হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। শরীরটা ভালো ছিল না, তাই ভিডিও দিতে অনেক দেরি হয়ে যাচ্ছে। যাই হোক, এটা ছিল ভাইফোঁটার ব্লগ। তো ভাইফোঁটার দিন কী কী রান্না করলাম, কিভাবে ভাইদের ফোঁটা দিলাম, সবই নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। দেখো, সকাল সকাল উঠে সমস্ত কাজবাজ সেরে আমি একদম জামা কাপড় পরে রেডি হয়ে নিয়েছি। এবছর ভাইফোঁটাটা আমার বাড়িতেই হবে। দিদি আসবে, ভাইরা আসবে। যেহেতু মায়ের শরীর খারাপ ছিল, মা এসে দুদিন ছিল, তাই আমারও শরীরটা ভালো নেই, তাই সবাইকে বললাম আমার বাড়িতে আয়। তো তারা তো সবাই আসছে। আর এদিকে তোমাদের দাদাভাই সকাল সকাল উঠে পুজো করতেও বসে গেছে। দেখো, তোমাদের দাদাভাইয়ের জন্যই বেসিক্যালি এবছর ভাইফোঁটাটা আমার বাড়িতে হবে। তারপরে তো আমি রান্নাঘরে চলে এসেছি, অনেক কিছু গুছিয়েও নিয়েছি। লুচি হয়ে গেছে, এদিকে পায়েস বসিয়ে দিয়েছি, পায়েসের চালটা সিদ্ধ, লুচি করে হয়ে গেছে, ঘুগনি হয়ে গেছে। তোমাদের দাদাভাই খেয়ে হসপিটালে যাবে। যাই হোক, তারপর তো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। ইতিমধ্যে দিদিও এসে গেছে। দিদি দেখো তোমাদের দাদাভাইকে ফোঁটাও দেওয়া শুরু করে দিয়েছে। দিদি এদিকে তোমাদের দাদাভাইকে ভাইফোঁটা দিচ্ছে, দিলে তোমাদের দাদাভাই আজকে যাবে হসপিটালে, সেই জন্যই আমার বাড়িতে হলো।
বন্ধুরা, অনেকক্ষণ পরে আবার দেখা হচ্ছি। অনেক কিছু রান্না হয়ে গেছে, দিদিও এসে গেছে। দিদি অন্যদিকে আছে, উনুনে করছে, আর আমি এদিকে গ্যাসে করছি। তো কী কী হয়ে গেছে দেখাই চলো। ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা হয়ে গেছে, পায়েস বসিয়ে দিয়েছি। এখানে মাংসটাও ম্যারিনেট করা রয়েছে পকোড়ার, বাঁধাকপি।
তো এদিকে দিদি তো এসে গেছে, সে চিংড়ি মাছের মালাইকারি বানাচ্ছে, ডাল, অনেক কিছুই রান্না হয়ে গেছে।
দেখো চিংড়ি মাছের মালাইকারি করছে আমার দিদি। এদিকে ফুলকপি চিংড়ি হয়ে গেছে, এদিকে হয়ে গেছে ডাল। কোথায় গেল? এই যে মাছের মাথা দিয়ে ডাল। এই যে অনেকই ডাল হয়েছে রে। এদিকে রাইসের এ হয়ে গেছে।
এদিকে রাইসের ভাতটাও হয়ে গেছে, দেখতে পাচ্ছ নামিয়ে ফেলেছি। তো অনেক কিছু হবে, গ্যাসেও হচ্ছে। এদিকে আমার ভাই এসে গেছে।
বন্ধুরা, আমার ভাই এসে গেছে, ভাইকে এখন খাবার দিয়ে দিয়েছি, আর ভাইরা এলে একসাথে ফোঁটা হবে। ভাই এখন লুচি তরকারি আর এদিকে পকোড়া করেছি, খাচ্ছে। আমাদের এখন রান্না চলছে, অনেক বাকি আছে, চলো দেখতে থাকো।
তারপর তো আমার কাকা ছেলে দুটো এসে গেছে, আর টেবিলে সমস্ত কিছু মিষ্টি, লুচি, পকোড়া, ঘুগনি সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে নিয়েছি। এবার ফোঁটা দেওয়ার প্রিপারেশান চলছে।
সব রেডি করা হয়ে গেছে, ভাইরা এসে গেছে। তো চলো দেখাচ্ছি।
এই যে এবছর ভাইফোঁটায় দেখো আছে লুচি, মিষ্টি, কেক, আর রয়েছে ঘুগনি, পকোড়া। এই হচ্ছে আয়োজন। এখন বাজে 11:30টার মতো, অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি করে ফোঁটা দিয়ে নিই। টেবিলে তিনজনেরই একেবারে প্লেট সাজিয়ে নিয়েছি। আমার ভাই তো খেয়ে নিয়েছে লুচি আর পকোড়া, কিন্তু ফোঁটাটা একসাথে হবে।
আমরা দুজনে রেডি হয়ে গেছি, আমার ভাইরা আসছে।
এই যে দেখো তিন ভাই একসাথে বসে পড়েছে। প্রথমে দিদি ফোঁটা দেবে।
হ্যালো, কোনটা সবার উপরেই আছে।
আমার ফোনটা কোথায়?
হ্যাঁ 50।
এই যে ফোঁটা দেওয়া হচ্ছে, বল জোরে জোরে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
এদিকটা করলে মুখ দেখা যাবে না তো, বল। কখন? হ্যাঁ, এইখান থেকে তুলি, জোরে বল।
তো দিদি তিন ভাইকেই ফোঁটা দিয়ে দিল।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
তারপরে তো আমি ফোঁটা দেব। দিদি তিনজনকে ফোঁটা দিয়ে আশীর্বাদ করে নিয়েছে, শাঁখও বাজিয়ে নিল। এবার আমি সবাইকে তিন ভাইকে ফোঁটা দিয়ে নেব। তো চলো, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আবার ভাইকে ফোঁটা। তিন ভাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার ইচ্ছা পূরণ হোক। তো তিন ভাইকে আমি এইভাবেই ফোঁটা দিয়ে দিলাম।
দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে।
ফোঁটা দিয়ে এবারে হচ্ছে বললাম যে যার খাবার তোরা খেয়ে নে, অনেকটাই বেলা হয়ে গেছে, বিশেষ করে আমার কাকার ছেলে দুটো খায়নি।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
তো তারপরে তো ওরা খেতে বসেছে। তারপরে তো মিষ্টি খাইয়ে দেওয়া হচ্ছিলো, দিদি এখন এদের মিষ্টি খাইয়ে দিচ্ছে।
এবছর সমস্ত মিষ্টি জামাইবাবু পছন্দ করেছে, আমি এবছরে যাইনি, জামাইবাবু যা পছন্দ করে
আমার ছোট্ট এই আয়োজন কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও।
একে দে, একে দে, একে দে।
যদি অনেকটা লেট হয়ে যাচ্ছে ব্লগগুলো ছাড়তে, তোমাদের তো আগেই বললাম আমার শরীরটা ভালো নেই,
কেকটা কেমন দেখতো এনেছে জামাইবাবু এনেছে। কেকই তো না মিষ্টি?
হ্যাঁ
আর একটা বিশেষ কাজে আমি ব্যস্ত হয়ে গেছি, তাই সময় ঠিকঠাক দিতে পারছি না। তো চেষ্টা করব তোমাদের ব্লগগুলো টাইমলি দেওয়ার।
খা না, একটু বেশি করে খা না।
সপ্তাহে দুটো তিনটে ব্লগ তো দেওয়ার চেষ্টা করব, দেখা যাক।
এটা কি খাও?
তারপর তো দেখো আমার তিন ভাইকেই আমি একটু একটু করে মিষ্টি খাইয়ে
কেকই খাও।
আসলে কেকটা না আমি বার করে রেখেছিলাম।
দিচ্ছিলাম, কেক খাইয়ে দিচ্ছিলাম। বছর পুরো মিষ্টি টিষ্টিগুলো তোমাদের দাদাভাই পছন্দ করে এনেছে, সেটাই ওদের বলছিলাম যে বছর আমি আর যেতে পারিনি।
আমি কিরম বুড়ি ভাইকে খাওয়া।
এনে এখানে রাখলাম, হ্যাঁ চার্জারটা।
হ্যাঁ, আমার ভাইয়ের কাছে খাও, আর কোনো ব্যাপার নেই।
মিষ্টি আরে খাইয়ে দিয়েছি।
আবার সবার থেকে খেতে হবে।
হ্যাঁ।
থেকেই আনে লুঙ্গির মিষ্টি ভালো।
তিন ভাই এখন খেয়ে নিচ্ছে। তারপরে প্রণামের পর্ব শুরু হয়ে গেছে। ভাই প্রথমে আমাকে প্রণাম করলো, তারপর কাকার এই বড় ছেলে এও প্রণাম করলো, তারপর ছোট ছেলে।
বন্ধ করে ফিরবিতে করি, ফিরবিতে করছি নে।
এই যে তিন ভাই মিলে প্রণাম করলো, খুব আশীর্বাদ করলাম তোরা ভালো থাক, সুস্থ থাক।
আহারে আমাদের ছোট
তারপরে তো আমরা দু বোনে খেতে বসে গেছি। এখন বাজে 12টার মতো। এদিকে রান্নাও প্রায় হয়ে এসেছে, একটু বাকি,
খেতে বসে গেছি আমরা এখন।
এই ঘুগনিটা রেখে দে।
হয়ে গিয়ে তারপর দেখা হচ্ছে।
শেয়ার করে যে রাইস,
দেখো এদিকে রাইস হয়ে গেছে।
এখানে ভাজা, এখানে চিংড়ি মাছ, এখানে আছে মাছের মাথা দিয়ে ডাল, এই যে পটল চিংড়ি, এখানে আছে পায়েস, ভাত,
এদিকে আছে ফুলকপি চিংড়ি, পায়েস, শুধু ভাত, চিকেন কষা, চাটনি, অনেক রকমেরই আয়োজন করেছি আমাদের সাধ্যমতো। তো তোমাদের কেমন লাগলো রেসিপি, মানে আজকের মেনু?
মোটামুটি রান্না সব কমপ্লিট, এবার সব খাওয়া দাওয়া করবো।
মটনটা এখনও ভাপে হচ্ছে, এখনও খোলা হয়নি, পরে খুলবো।
তো চলো দেখা হচ্ছে পরে।
এই যে মটনটা খুলেছি, দেখো বেশ লাল লাল হয়েছে, বেশ দেখতেও সুন্দর লাগছে। তারপরে তো টেবিলে তিনজনের খাবার সাজিয়ে ফেলেছি, আর ইতিমধ্যে তোমাদের দাদাভাই এসে গেছে, চারজনের খাবার একেবারে সাজিয়ে নিয়েছি। এবার সবাই বসে পড়বে, সুন্দর করে গুছিয়ে দিয়েছি। তো চলো খেয়ে নিক, দেখা হচ্ছে পরে।
আপনি পায়েস।
আজকে মেনুতে ছিল ভাত, রাইস, সাদা ভাতও ছিল, রাইসও ছিল, পটল ভাজা, পোস্ত আলু ভাজা, বেগুন ভাজা, স্যালাড, তারপর হচ্ছে ফুলকপি চিংড়ি, মাছের মাথা দিয়ে ডাল, চিংড়ি মালাইকারি, চিকেন, মাটন আর চাটনি পাঁপড় তো রয়েছে। এই হচ্ছে আজকের মেনু। তারপর তো ভাইদের খাবার দিয়ে দিয়েছিলাম, তারা গল্প করতে করতে খাচ্ছিল। তারপর তো আমরাও খেয়ে নিয়েছিলাম। এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, সব বাসন কোসনও মেজে নিয়ে আমি এখন চলে এলাম। তো ভাইরা এখন থামস আপ খাবে, সেই জন্য প্রিপারেশান নিচ্ছি। তো এইদিকে দেখো সমস্ত বাসন কোসন ঘরদোর পরিষ্কার করা হয়ে গেছে। ভাইদের থামস আপগুলো দিয়ে আমিও একটু শুয়ে পড়েছি, ভাইরাও শুয়ে পড়েছে। তারপর তো উঠে দেখো এই যে কফি বানিয়ে ফেলেছি, ভাইদের এখন কফি দেবো, ওরাও এখন চলেও যাবে, এখন সন্ধে সন্ধে হয়ে এসছে।
ডাল এই যে দেখো কফি করে নিয়েছি, ভাইদের এখন দেবো। তো চলো দেখো
তো চলো কফিটা দিয়ে আসি।
আমার ভাইরা চলে যাচ্ছে,
এই যেখানে এখন গল্প
কম বললো তো,
দেখো ভাইরা সব
বাসে বাসায় বসে
বললো
রেডি হয়ে গেছে, চলে যাচ্ছে,
গেছে, সন্ধে হয়ে গেছে, এখন বাজে 6:30 মতো।
বাম্বা সামনে গাড়ি বলে যে যতজন যাবে আমি তাহলে চ আমিও আনতে যাচ্ছি।
তো ওরা এখন রেডি হয়ে নিয়েছে বাড়ি যাবে বলে।
ঠিক
সব চলে যাচ্ছে
তারপর দিয়ে দেখো
আছে, তো তুই তো
দেখো,
বসে বসে গল্প করছে, আমি আনন্দে সেই ব্যাগ নিচ্ছি।
জানিস গিয়ারে ফেলে ঠেলে দিবি, বলে ওটা অটোমেটিক।
চলে গেছে। দেখো বাড়ি ঘর ফাঁকা। তো বন্ধুরা আমার ব্লগটা এখানে শেষ করছি, খাবার দাবার গরম করবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট।
ও দুই ভাইকে 500 টাকা দিয়ে, আমি 500 টাকা দিয়ে ভাইদের জামা 500 টাকা।
আজকের দিনটা খুব সুন্দরভাবে কাটালাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। জয়।